দর্শকবৃন্দ, চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিস তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে। বাঁশ দিয়ে বিভিন্ন ধরনেরই মানে নিত্য প্রয়োজনীয় অনেক ধরনের জিনিস তৈরি করা যায়। আর এটা হলো, আপনাদের এলাকায় কি বলে জানি না, কমেন্ট করে জানাবেন যদি চিনতে পারেন। তো আমাদের এলাকায় পাইসা বলে, কেউ কেউ টুপরি বলে থাকে। এটা কিন্তু অত্যন্ত কাজের জিনিস, মাটি কাটার কাজে লাগে, তাছাড়া বিভিন্ন জিনিসপত্র এদিক সেদিক নেওয়ার কাজে লাগে। ওই যে দেখতে পাচ্ছেন সুদক্ষ কারিগর অনেক দক্ষতার সাথে তৈরি করতেছে। এটাতে শুধু বাঁশ লাগে না, আর অনেক কিছু লাগে। আর কি কি লাগে কাকা?
সুতলি, গুনা,
সুতলি, গুনা, বন মানে সোন,
বন, সোন, তারপরে কলার খোল।
কলার খোল।
এই যে কলার, এইগুলাই তো ই না, মানে শুকানো হয় কলার ফুল শুকনাটা, আর এই যে এর ভিতরে আছে সোন,
হ্যাঁ, শুকনাটা। সোন,
কোনো কোনো অঞ্চলে বলে বন।
হ্যাঁ,
ওই যে গোল করে রেখেছেন ওগুলা কি কলারই না?
কলারই।
ওই যে ওগুলা দেয়া রাউন্ড করা হয় শেষে।
রাউন্ড করা হবে।
এখন মোটামুটি কাজ শেষের দিকে এটার, তাই না?
হুম।
প্রাথমিক পর্যায়ে আপনাদেরকে দেখাতে পারলাম না। প্রথমে বেতি তোলা হয়, তারপর এই যে এইভাবে তৈরি করা হয়। এটা কমপ্লিট হয়েছে, এই যে এটা দেখেন, এটা কমপ্লিট হয়েছে। দারুণ কারুকাজ। তাহলে এই যে মগ্ন দর্শক দেখতে পাচ্ছি, খুব মনোযোগ সহকারে কাজ দেখতেছে। তো এগুলো পাইছে কি কি কাজে লাগে? উনি কথা বলতে চাচ্ছেন না, কারণ ক্যামেরায় কথা বলতে চায় না উনি। উনি নিবিষ্ট মগ্নে দেখতেছে কাজ। তো একটি বাঁশ দিয়ে কয়টি হয়?
গোড়া তিনি
তিনটার মতো হয় একটা ভালো বাঁশ দিয়ে, তাই না?
হ্যাঁ।
বাঁশ মানে একটি 60-70 টাকার বাঁশে কি তিনটি হবে?
80 টাকা ধরুন।
80 টাকা। তো 80 টাকার বাঁশে তিনটি হয়, তবে আরও অন্যান্য খরচ আছে, সময় আছে, সময় লাগে প্রচুর। আর যে সুতলি কিনতে হয়, তারপরে ছন, গুনা, মানে আনুষঙ্গিক অনেক জিনিস লাগে।
গুণা কিনতে হয়।
আর বানানো কিন্তু অত্যন্ত দক্ষতার ব্যাপার এবং যথেষ্ট কষ্টসাধ্য, খুব সহজেই হয় না, সময় লাগে যথেষ্ট, তাই না?
হুম।
নিখুঁত কাজ করতে হয়, নিখুঁত না হলে এটা টিকবে না, ভেঙে যাবে, তাই তো?
হ্যাঁ।
তো দেখতে থাকুন কিভাবে দেখেন কাজ করতেছে।
অন্য কোনো ভিডিওতে মানে প্রাথমিক অবস্থায় যে তৈরি শুরু করতে হয়, এখানে বলে জো তোলা, তাই না?
হ্যাঁ, জৌ তুলনো।
জো তুলতে হয় কিভাবে ওইটা দেখানো যাবে পরবর্তীতে আশা করি। তো দেখেন এখন কিভাবে এই যে রাউন্ড দেওয়া হচ্ছে। কলার ফাতরা না, কলার ফাতরা বা খোল কলা গাছের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কলা গাছের খোল।
শুকনা খোল এভাবে এটা টেকসই করে, তাই তো?
হ্যাঁ, দুইটা আরাম,
আরামসে ধরা যায় যে এভাবে, এভাবে ধরে আরাম পাওয়া যায়।
মাড়ি বোঝাই যায়, তুইলে আরাম পাওয়া যায়।
যদি শুধু বাঁশ থাকে তাহলে তো হাতে লাগবে, তাই না?
হুম,
আর দেখতেও ভালো লাগে ওইটা দেওয়ার কারণে একটা সৌন্দর্য যুক্ত করা হয়।
দুইটা তুইলে আরাম।
একদিনে তিনটা তৈরি করতে পারেন,
হ্যাঁ, ধরুন।
একদিনে তিনটা করতে পারেন, তাই না? সর্বোচ্চ।
হুম।
তো দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সাধারণত গ্রাম বাংলার, আমাদের দেশের গ্রাম বাংলার বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা রইল।